Hi friends, welcome back to my channel Dipu's Kitchen. আজকে আমি বানিয়ে দেখাবো পাকা আমের চিজ রোল বা ম্যাংগো চিজ রোল। এই রেসিপিটি দেখতে যতটা সুন্দর, খেতেও ঠিক ততটা টেস্টি। এই রেসিপিটি আপনারা অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। প্লিজ পুরো ভিডিওটা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি রেসিপিটি কিভাবে বানাচ্ছি। এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়েছি ছানা আর পাউডার সুগার। এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ছানাগুলো দিয়ে দেব। এখানে ছানার জলটা কিন্তু ভালো করে ঝারিয়ে নিতে হবে, জল থাকলে চলবে না। এবার দিয়ে দেব পাউডার সুগার। এবার আমি ক্রিমের মতো করে পেস্ট বানিয়ে নেব। দেখুন আমার ক্রিমের মতো পেস্ট বানানো হয়ে গেছে। আমার ক্রিম চিজ রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে করে ঢেলে নেব। এবার এখানে আমি নিয়েছি দুটো পাকা আম। আমটা কিন্তু একবারে পাকা হলে হবে না, একটু শক্ত থাকতে হবে। এবার আমি আমের ছাল ছাড়িয়ে নেব। এইভাবে আমি দুটো আমেরই ছাল ছাড়িয়ে নেব। দেখুন আমার দুটো আমের ছাল ছাড়ানো হয়ে গেছে। এবার আমি ওপরের অংশটা বাদ দিয়ে দেব, এটা ছোট, এটা লাগবে না। এবার আমি পাতলা পাতলা করে কেটে নেব। একবারে পাতলা করলেও হবে না, আবার একবারে মোটা করলেও হবে না, মিডিয়াম করতে হবে। ঠিক এরকম সাইজ করে কেটে নিলেই হবে। দেখুন আমার সব আমগুলো কাটা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে করে আমগুলো রেখে দেব। এবার আমি ছোট চামচের এক চামচ করে ক্রিম চিজ এই আমের মাঝখানে দিয়ে দেব। এবার আমি ভালো করে রোল বানিয়ে নেব। এইভাবে আমি সবগুলো রোল বানিয়ে নেব।
দেখুন আমার আমের চিজ রোলগুলো বানানো হয়ে গেছে। এবার আমি একটা একটা করে গোলাপের পাপড়ি দিয়ে দেব যাতে দেখতে সুন্দর লাগে। দেখুন গোলাপের পাপড়িগুলো দেওয়ার পর দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি টুথপিক লাগিয়ে দেব প্রত্যেকটা ম্যাঙ্গো চিজ রোলের মধ্যে, যাতে আমগুলো খুলে না যায়। দেখুন আমার সবগুলো লাগানো হয়ে গেছে। আমার রেডি হয়ে গেছে আম চিজ রোল বা ম্যাঙ্গো চিজ রোল। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবে খুবই ভালো লাগবে। আমার প্রিয় বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর কমেন্ট করে বলবেন আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে। Thank you for watching my video. Please like this video, subscribe my channel and click on the bell icon. Bye friends.